t-twenty বিশ্বকাপের জন্য বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হবে কবে? ডেডলাইনটা কবে? পনেরো সদস্যের সেই দলে কতজন এখন পর্যন্ত নিশ্চিত? অনিশ্চয়তা কোন জায়গাগুলো নিয়ে? ভারত সবচেয়ে প্রথমে যে t-twenty বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে সেইখানটাতে ঈশান কিষানের নামটা সবচেয়ে বড় চমক। দুই বছর পর ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্স দিয়ে যিনি জাতীয় দলে কামব্যাক করেছেন, ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে ঢুকে গিয়েছেন। বাংলাদেশের এই t-twenty বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করার আগে বিপিএল এর যেই কয়েকটা ম্যাচ পাওয়া যাবে সেইখানটাতে কি এইরকম চমক দেখিয়ে আমাদের কোনো ক্রিকেটার দলে ঢুকে যেতে পারেন? ওই যে অনিশ্চিত যে স্পটগুলো রয়েছে, এই সব কিছু মিলিয়ে আলোচনাটা করছি। যখন আমাদের স্কোয়াডটা ঘোষণা করা হবে তখন এইটার সঙ্গে তো আমরা সবাই আসলে মিলিয়ে দেখতে পারবো। t-twenty বিশ্বকাপ শুরু হবে আগামী বছরের ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে। স্কোয়াড ঘোষণার ডেডলাইন হচ্ছে গিয়ে তার এক মাস আগে, অর্থাৎ জানুয়ারি মাসের আট তারিখে, মানে জানুয়ারিতে একত্রিশে মাস, সেই হিসাবে জানুয়ারি মাসের আট তারিখে হচ্ছে গিয়ে t-twenty বিশ্বকাপ ঘোষণার ডেডলাইন, শেষ সময়। তবে সেই স্কোয়াড, পনেরো সদস্য স্কোয়াডটা দিতে হবে, সেই স্কোয়াডটা চেঞ্জ করা যাবে ওয়ার্ল্ড কাপ মাঠে করানোর এক সপ্তাহ আগে পর্যন্তই। অর্থাৎ ফেব্রুয়ারির সাত তারিখে ওয়ার্ল্ড কাপ শুরু হবে, জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত ওই পনেরো সদস্যের স্কোয়াডটাতে চেঞ্জ করা যাবে। সেই জন্য আইসিসির আলাদা করে ওইটা অনুমোদন বা টেকনিক্যাল কমিটির অনুমোদন লাগবে না, এটা জাস্ট খালি জানিয়ে দিলে হবে। আর এরপরে চেঞ্জ করতে হলে সেই ক্ষেত্রে আইসিসির ওই অনুমোদনের ব্যাপার স্যাপার রয়েছে। তো এই যে জানুয়ারির আট তারিখের যে ডেডলাইনটা ওয়ার্ল্ড কাপ স্কোয়াড ঘোষণার, আমি দেখছিলাম যে বিপিএল তো আমাদের শুরু হয়ে যাচ্ছে এই ছাব্বিশ তারিখ থেকে ডিসেম্বরের, এবং জানুয়ারির আট তারিখের মধ্যে সবগুলো দলেরই মোটামুটি চারটা পাঁচটা ছয়টা, শুধু নোয়াখালী এক্সপ্রেসের আমি দেখছিলাম চারটা ম্যাচ রয়েছে ফিকচারে, বাকি সবগুলো দলগুলোরই হচ্ছে গিয়ে পাঁচটা বা ছয়টা করে ম্যাচ রয়েছে। ফলে যেই স্পটগুলো অনিশ্চিত, যেই ক্রিকেটাররা অনিশ্চিত, তাদের জন্য বিপিএল এর এই ম্যাচগুলো কিন্তু ম্যাটার করে। আপনাদের একটু মনে করিয়ে দেই, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের যে স্কোয়াডটা ঘোষণা করা ছিল সেখানে লিটন দাসের নাম ছিল না, এবং লিটন যেই দিন স্কোয়াড ঘোষণা করা হয়েছে দুপুরবেলা, তার কয়েক ঘন্টা পরে খেলতে নেমে তিনি সেঞ্চুরি করেছিলেন। মানে এই সেঞ্চুরিটাতে যদি লিটন আগের দিনই করতেন তাহলে you never know, ওই চূড়ান্ত স্কোয়াডে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও হয়তো বা লিটন দাস থাকতেন। বাংলাদেশের ক্ষেত্রে তো এইগুলো আসলে খুব করে কাজে লাগে। সো লিটন দাসের ওই একটা ব্যাপার যেটা তিনি সেঞ্চুরিটি একটু আগে করলে হলেও হতে পারতো। আর ঈশান কিষানের যেই ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে তিনি ডোমেস্টিকে এত ভালো খেলেছেন যে সিলেকশন প্যানেল তাকে উপেক্ষা করতে পারেনি, বরং শুভমান গিলকে বাদ দিয়ে ভারতের চূড়ান্ত দলটাকে তাকে নিয়ে নেওয়া হয়েছে। ফলে এরকম একটা সুযোগের জায়গা কিন্তু এই যে চারটা পাঁচটা ছয়টা করে ম্যাচ পাবে অনিশ্চয়তা যে স্পটগুলো রয়েছে সেই ক্রিকেটারদের জন্য বাংলাদেশের t-twenty world কাপের চূড়ান্ত স্কোয়াডে ঢোকার সুযোগটা কিন্তু থেকে যাচ্ছে।
এখন পনেরো সদস্যের স্কোয়াডের মধ্যে নিশ্চিত কতজন? আমার হিসাবে নিশ্চিত হচ্ছে গিয়ে মোরললেস এগারো জন, বাকি চারটা স্পটের জন্য লড়াই হবে। কোন এগারো জন নিশ্চিত? না না আমি একে একে অত ডিটেলসে না গিয়ে নাম ধরে ধরে যদি বলি, নাম্বার ওয়ান ব্যাটিং অর্ডার ধরেও যদি বলি, নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম, তিনি আমাদের এখন ওপেনিংয়ে টি টোয়েন্টিতে নাম্বার ওয়ান ওপেনারই। হ্যাঁ, বিগ টুর্নামেন্টে তার কাছ থেকে সেই বিগ এক্সপেকটেশন রয়েছে, সেটা এখনও তিনি মিট করতে পারেননি, কিন্তু নিশ্চিতভাবেই তিনি এইবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও বাংলাদেশ স্কোয়াডটাতে থাকবেন। নাম্বার টু পারভেজ হোসেন ইমন, তার সঙ্গী, তার কাছ থেকেও খুব কনসিস্টেন্ট পারফরমেন্স পাওয়া যাচ্ছে না। ইনফ্যাক্ট লাস্ট সিরিজে তো আমরা দেখেছি যে লাস্ট ম্যাচটাতে তাকে চার নম্বরে পর্যন্ত খেলানো হয়েছে, বাট স্টিল তার ওই হিটিং অ্যাবিলিটি এবং যেহেতু তিনি বেশ কিছুদিন ধরে ন্যাশনাল টিম তাকে ক্যারি করছে, আমার কাছে মনে হয় পারভেজ হোসেন ইমনের জায়গাটাও আসলে নিশ্চিত। Number three Saif Hasan. Saif হাসানের ইন্টারন্যাশনাল ক্রিকেটে প্রত্যাবর্তন রয়েছে দুর্দান্ত। হ্যাঁ, সাম্প্রতিক সময় তিনি একটু ফেড হয়ে গিয়েছেন, সর্বশেষ দুইটা সিরিজে তার ব্যাট থেকে কোনো ফিফটি আসেনি, বাট স্টিল আমি মনে করি যে এত তাড়াতাড়ি সিলেকশন প্যানেল তার উপর আস্থাটা সরিয়ে নেবে না। ওয়ার্ল্ড কাপ টিমে তার জায়গাটাও টি টোয়েন্টি বিশ্বকাপ টিমে আমি আসলে নিশ্চিত দেখতে পাচ্ছি। নাম্বার ফোর লিটন কুমার দাস, আমাদের ক্যাপ্টেন অবভিয়াসলি, এবং লিটন তো এই টিমের আমাদের বেস্ট ব্যাটসম্যান, আমাদের হচ্ছে গিয়ে নেতৃত্ব তার কাছেই থাকছে, ফলে লিটনের দলে থাকা না থাকা নিয়ে আলোচনার খুব একটা সুযোগ নেই। নাম্বার ফাইভ তাওহিদ হৃদয়, বাংলাদেশের গত কয়েকটা সিরিজ যে খেলেছে সেইখানটাতে একমাত্র proper middle order batsman Towhid Hridoy, ফলে তাকে ছাড়াও এই যে বিপিএল এর শুরুটা যদি ইভেন তার খারাপও হয়, তারপরেও তাকে ছাড়া আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের টিম ঘোষণা করা হবে I don't think so, আমার সেটা মনে হয় না, ফলে তাওহিদ হৃদয়ের জায়গাটা আসলে নিশ্চিত। সত্যিকার অর্থে এই পাঁচজন ব্যাটসম্যানের জায়গায় আমি আসলে নিশ্চিত দেখতে পাচ্ছি, বাকিরা হচ্ছে গিয়ে বোলার এগারো জনের মধ্যে। ধরেন নাম্বার সিক্স, মানে পরের তিনটে স্পট আমি তিন স্পিনারের কথা বলি। নাম্বার সিক্স রিশাদ হোসেন, আমাদের লেগ স্পিনার, এই মুহূর্তেও বিগ ব্যাশে খেলছেন। গত মানে এই যে গত বছর মানে এই বছরটাতে বাংলাদেশের হায়েস্ট উইকেট টেকার তিনি, তেত্রিশটা উইকেট নিয়েছেন ছাব্বিশ ম্যাচে, ফলে Rishad Hossain obvious choice spin ডিপার্টমেন্টে আপনি বলতে পারেন নেতৃত্বটাই তার কাছে থাকবে। নাম্বার সেভেন শেখ মাহেদি, শেখ মাহেদি হাসানের খুব বেশি তিনি একাদশের সুযোগ ওইভাবে অত কনসিস্টেন্টলি পান না, হয়তো বা যতটা পাওয়া উচিত, এবং এটা নিয়ে তিনি নিজের ক্ষোভ উষ্মার কথাও জানিয়েছেন, বাট স্টিল আমি মনে করি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডটাতে অন্ততপক্ষে তিনি থাকবেন। নাম্বার এইট থার্ড যে স্পিনার নাসুম আহমেদের জায়গাটাও আমি আসলে নিশ্চিত দেখছি। তিনি খুব কনসিস্টেন্ট পারফর্মার না, এটা যেমন সত্যি কথা, কিন্তু আমাদের এই জায়গায় যে খুব বেশি বিকল্প রয়েছে আমার সেটা মনে হয় না। আপনি তানভীর ইসলামের কথা বলতে পারেন, যদি তানভীরের এই বিপিএল এর শুরুটা অসাধারণ হয় এবং নাসুমের যদি খুব খুব বাজে কাটে, সেই ক্ষেত্রে এটা হতে পারে। বা মেহেদী হাসান মিরাজ, আমার কাছে মনে হয় না যে মিরাজকে আবার এই এইখানটাতে আনা হবে, ফলে আমি নাসুমের জায়গাটাও নাম্বার এইট হিসাবে চূড়ান্ত স্কোয়াডটাতে দেখতে পাচ্ছি। বাকি তিনটা নিশ্চিত আমার কাছে যেটা মনে হয় সেই তিনটা হচ্ছে গিয়ে বোলার, পেস বোলার।
নাম্বার নাইন মুস্তাফিজুর রহমান, বলার কিছু নেই। আইপিএলে নয় কোটি বিশ লাখ রুপিতে তিনি বিক্রি হয়েছেন, বাংলাদেশি মুদ্রায় সাড়ে বারো কোটি টাকায় বিক্রি হয়েছেন। আইএল টি টোয়েন্টিতেও এত ভালো খেলেছেন, বাংলাদেশ টিমের পক্ষেও কনসিস্টেন্ট পারফর্মার। মুস্তাফিজের নামটা তো অবশ্যই অবশ্যই এখানটাতে থাকবেই। নাম্বার টেন তাসকিন আহমেদ, আমাদের আরও একজন পেস বোলার, পেস ডিপার্টমেন্টের আরও একজন লিডার, আইএল টি টোয়েন্টিতেও তিনি খেলছেন এবং বাংলাদেশ ন্যাশনাল টিমের পক্ষেও কনসিস্টেন্ট পারফর্মার, আমার কাছে মনে হয় তার জায়গাটাও নিশ্চিত। এবং নাম্বার ইলেভেন লাস্ট স্পটটা আমার কাছে মনে হয় আরেক পেস বোলার তানজিম হাসান সাকিব, তার জায়গাটাও নিশ্চিত বলেই আমার কাছে মনে হয়। মোটামুটি তিনি কনসিস্টেন্ট পারফর্ম এবং লাস্ট ওয়ার্ল্ড কাপে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও তিনি খুব খুব ভালো পারফর্ম করেছিলেন। ওই ওয়ার্ল্ড কাপে তার দলভুক্তিটা অনেক প্রশ্নের মুখে ছিল, কিন্তু ভালো করেছিলেন, ফলে তার ওই জায়গাটা নিশ্চিত বলে আমার কাছে মনে হয়। তাহলে দেখেন বাংলাদেশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পনেরো সদস্যের স্কোয়াডের মধ্যে আমার কাছে যেই এগারো জনের জায়গা নিশ্চিত বলে এই মুহূর্তেই মনে হচ্ছে, তারা হচ্ছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, লিটন দাস, তাওহিদ হৃদয়, শেখ মাহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব। বাকি যে চারটা স্পট, সেই চারটা স্পটের লড়াই কাদের কাদের মধ্যে হবে? যেমন ব্যাটিং ডিপার্টমেন্টে আরও দুইজন আসবেন নিশ্চিতভাবে, মিডল মিডল লোয়ার অর্ডারে এই জায়গাটাতে দুইজনের জায়গায় আমি দেখতেই পাচ্ছি, তিনজনই ইনফ্যাক্ট সেটা হতে পারেন। সেই জায়গাটাতে শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, অঙ্কন এবং আপনার জাকের আলী অনিক, এই চারজনের মধ্যে দুইজন অবশ্যই থাকবেন, সেটা তিনজনও হতে পারেন। আমরা দেখেছি যে শামীম পাটোয়ারিকে নিয়ে কী নাটকীয়তাটা হয়েছে, চিফ লাস্ট সিরিজটাতে চিফ সিলেক্টর লিপু ভাই তাকে বাদ দিয়েছেন, তার বদলে অঙ্কনকে একা স্কোয়াডে রেখেছেন, কিন্তু ক্যাপ্টেন লিটন দাস এসে ক্ষোভের বিস্ফোরণ ঘটালেন প্রেস কনফারেন্সে, অঙ্কনকে প্রথম দুই ম্যাচে খেলালেন না, থার্ড ম্যাচে শামীম পাটোয়ারিকে একাদশ স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হলো, সরাসরি তাকে আসলে একাদশে খেলিয়ে দিয়েছেন। ফলে এই জায়গাটাতে আমার কাছে মনে হয় অঙ্কন যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিকেটে তিনি এখনো খেলেনই নি, সো লিপু ভাইরা যত কথাই বলুন না কেন এই বিপিএল এর সামনের কয়েকটা ম্যাচ দেখে চূড়ান্ত স্কোয়াডে তার জায়গাটা আমি দেখতে পাচ্ছি না। শামীম পাটোয়ারি বরং এই জায়গাটাতে এগিয়ে রয়েছে এবং নুরুল হাসান সোহান এবং জাকের আলী অনিক এই দুইজনের মধ্যে একজন নিশ্চিতভাবে যাচ্ছেন, wicket keeper wicket keeper batsman, lower order batsman. So এই দুইজনের জায়গাটাই ধরেন জাকের আলী অনিক তো প্রবল সমালোচনার মধ্যে রয়েছেন, তার ব্যাটিং ফর্মটা মোটেও ভালো না, তাকে ওই ক্যাপ্টেন করে দিয়ে অকারণে তার উপরে প্রেশার টেশার দিয়ে দেওয়া হয়েছে। আবার ওইখানটাতে আমাদের নুরুল হাসান সোহানের ব্যাপারটা হচ্ছে কি, ওই সংযুক্ত আরব আমিরাতে ভালো ছিল কিন্তু দেশের মাটিতে আবার ওইরকম তিনি ভালো করতে পারেননি। এই দুইজনের একজনের হচ্ছে কি আরেকটা স্পট ব্যাটিং অর্ডারে, মানে বারো নাম্বার আমি বললাম যে শামীম পাটোয়ারি, তেরো নাম্বার হচ্ছে কি এই জাকের আলী অনিক কিংবা নুরুল হাসান সোহান, এই দুইজনের একজন থাকবেন বলে আমার কাছে মনে হয়। আপাতত এই তেরো পর্যন্ত রাখি। নাম্বার ফোরটিন একজন pace bowler, fourth pace bowler অবশ্যই অবশ্যই থাকবেন, এবং সেই ফোর্থ পেস বোলারের জায়গাটাতে ধরেন শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, নাহিদ রানা, মোহাম্মদ সাইফুদ্দিন, এরকম কিন্তু অনেকেই হিসাবের মধ্যে রয়েছেন। এমনকি একদম হিসাবের বাইরে থেকে রিপন মণ্ডলের মতো কেউ কেউ আসলে চলে আসতে পারেন যদি তিনি বিপিএল এর শুরুটা ওই রকম বিস্ফোরক বিধ্বংসী খুব ভালো যদি তিনি করতে পারেন। আমার কাছে আপাতত এই মুহূর্তে মনে হচ্ছে যে যেহেতু সব হিসাব নিকাশ এক্সপিরিয়েন্স, তারপরে হচ্ছে গিয়ে বাহাতি বোলার বিবেচনায় শরীফুল ইসলামকে আমার কাছে মনে হচ্ছে নাম্বার ফোরটিনের জন্য। সেটা সাইফুদ্দিন যদি চারজন পেস বোলার নিয়ে আমরা খেলি তাহলে ফোর্থ পেসার সার্টেনলি সাইফুদ্দিন হবেন না। যদি আমরা পাঁচজন পেস বোলার নিয়ে খেলি সেই ক্ষেত্রে সাইফুদ্দিন নাম্বার ফিফটিন স্পটটা নেবেন, যে পেস বোলিং পাশাপাশি তার ব্যাটিংটাও রয়েছে, পেস বোলিং অলরাউন্ডার, সেই হিসাবটাতে তাকে নেওয়া হতে পারে। কিন্তু চারজন পেসার নিলে আমি সাইফুদ্দিনের জায়গাটা আসলে দেখতে পাই না। আর প্রপার পাঁচজন পেস বোলারও আসলে নিলে পাঁচজন পেস বোলার আসলে প্রপার পাঁচজন নিয়ে যাওয়া হবে বলেও সেখানটাতে আমার মনে হয় না। বরং এইখানটাতে হচ্ছে গিয়ে যদি আমরা ফিফথ পেসার হিসেবে এই মোহাম্মদ সাইফুদ্দিনকে এইভাবে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে ক্যারি না করে আমার যেটা মনে হয় যে ওই ব্যাটিংয়ে মিডল অর্ডার ওই জায়গাটাতে আরও একজনকে নেওয়া হবে এবং সেই জায়গাটা আসলে ওপেন রয়েছে। সেইটা ওই যেটা বললাম যে জাকের আলী অনিক আর নুরুল হাসান সোহান দুইজনের একজনের জন্য একটা স্পট, সেই দুজনের স্পটটাই দুইজনই চূড়ান্ত স্কোয়াডের জায়গাটা করে নিতে পারেন। অথবা বিপিএল এর শুরু চারটা পাঁচটা ম্যাচে যদি মিডল অর্ডারে খুব ভালো পারফর্ম কেউ করেন, ওই রকম কেউ করেন যে সিলেকশন প্যানেল তার উপরে একটা বাজি রাখতে পারে, প্লেয়ার্স লাইক অঙ্কনও হতে পারে, আমি অঙ্কনের রুল আউট করে দিয়েছি, কিন্তু মানে ওইরকমও যদি হয় যে প্রথম পাঁচটা ম্যাচে অত ভালো তিনি করলেন, সেই ক্ষেত্রে সেই সম্ভাবনা জায়গাটা রয়েছে। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে এই সিলেকশন প্যানেল যদি অতদিন ওয়েট না করে সেই ক্ষেত্রে জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান তারাই আসলে এই জায়গাটাতে চূড়ান্ত স্কোয়াডটাতে থাকবেন। তাহলে বাংলাদেশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য যে পনেরো সদস্যের চূড়ান্ত স্কোয়াড, সেই জায়গাটাতে আমি বলছিলাম যে এগারোটা স্পট মোটামুটি নির্দিষ্ট নির্ধারিত হয়ে রয়েছে। তানজিদ তামিম, পারভেজ ইমন, সাইফ হাসান, লিটন দাস, তাওহিদ হৃদয়, শেখ মাহেদি, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব। বারো তেরো দুইটা জায়গায় মানে হচ্ছে গিয়ে ব্যাটিংয়ের ওইখানটাতে শামীম পাটোয়ারি এবং হচ্ছে গিয়ে নুরুল হাসান সোহান ও জাকের আলী অনিক, এই দুইজনের একজন থাকবে। সার্টেনলি নাম্বার ফোরটিনের জায়গাটাতে হচ্ছে গিয়ে একজন পেস বোলার থাকবেন, সেটা শরীফুল, নাহিদ রানা, হাসান মাহমুদ, সাইফুদ্দিন যে কেউ আসলে হতে পারেন, রিপন মণ্ডলও সেটা হতে পারেন। এবং নাম্বার ফিফটিন স্পটটা আমার কাছে মনে হয় একটুখানি selection panel, coach, team management তারা মিলেই আসলে ওই সিদ্ধান্তটা নেবেন যে আমরা ফিফথ আরেকজন পেস বোলার নিয়ে যাবো কিনা, নাকি এইখানটাতে আমরা ব্যাটিংয়ের সেই শক্তির জায়গাটা বাড়াবো, মিডল অর্ডারের সেই শক্তির জায়গাটা বাড়াবো। সেই ক্ষেত্রে আপনার জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহান দুজনেই চূড়ান্ত স্কোয়াডে জায়গাটা তৈরি হয়ে যেতে পারে।
ওয়ার্ল্ড কাপের চূড়ান্ত স্কোয়াডটা আমাদের লিপু ভাইরা কবে ঘোষণা করে সেটা একটা ব্যাপার, এবং সেই ঘোষণা করার আগে বিপিএলে কয়টা করে ম্যাচ এই যে চারটা স্পটের জন্য এত এত ক্রিকেটের কথা বললাম তারা পান সেইটা একটা ব্যাপার, এবং সেইখানটাতে তারা যদি ওরকম খুব আউটস্ট্যান্ডিং পারফর্ম করতে পারেন তাহলে ওই রকম ঈশান কিষানের মতো কারো ভাগ্যের শিকেটা আসলে ছিঁড়ে জেলে যেতেও পারে। আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য চূড়ান্ত স্কোয়াডের কম্পোজিশনটা কি, আমি যে পনেরো জনের কথা বললাম, যাদের কথা বললাম, এইরকমই হতে যাচ্ছে বলে আপনিও কি মনে করছেন কিনা, নাকি আপনার পছন্দ অন্য কিছু, অন্য কম্পোজিশন, অন্য কম্বিনেশন, অন্য কোনো ক্রিকেটার?